চাও এখানে এই বলে আমার বক্তব্য শেষ করছি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আপনাদের মঙ্গল হোক, আপনাদের কল্যাণ হোক, এই বলে আমার বক্তব্য।
হরি ওম। অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি হিন্দু ঐক্য সমিতির পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় স্বামীজি শ্রী শ্রী প্রজ্ঞান স্বরূপ মহারাজজিকে, যিনি আমাদের অমূল্য প্রবচনের মধ্যে দিয়ে মার্গদর্শন করলেন এবং সমাজের অশুভ শক্তি নাশ করে শুভ শক্তির উন্মোচন হোক, সেই প্রার্থনাই উনি আমাদের জন্য জানালেন। সমাজে আমাদের মহাযজ্ঞ আরম্ভ হয়েছে এবং তার সাথে সাথে সকলকে আমরা জানাচ্ছি আমাদের প্রসাদ ভোগ বিতরণ শুরু হয়েছে। আমাদের প্রসাদ ভোগ বিতরণ শুরু হয়েছে, তার আগে মহাযজ্ঞ আরম্ভ হয়েছে। আপনারা সকলে মহাযজ্ঞে আহুতি দেওয়ার জন্য, নিজ নিজ সংসারের কল্যাণের জন্য আহুতি দেওয়ার জন্য আপনারা উপস্থিত হন এবং মহাযজ্ঞের এই পূর্ণতাকে আস্বাদন করুন। তাই আপনাদের সকলকে এই মহাযজ্ঞের প্রাঙ্গণে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছে হিন্দু ঐক্য সমিতি। এখন আমরা প্রবচনে ফিরে যাব। সংক্ষিপ্ত প্রবচন আমাদেরকে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি তারকেশ্বর তোতাপুরী আশ্রমের মহন্ত শ্রী শ্রী কাশিকানন্দ মহারাজজি।
হরি ওম, হরি ওম। যাই হোক, আমি ক্ষমা প্রার্থী মহারাজের কাছে যে মহারাজের বক্তব্য এখানে বন্ধ করে দিলাম। কেননা মহারাজ যদি বলতে থাকে সারাদিন ধরে বলবে, মহারাজের জ্ঞানের ভান্ডার, সেই শুনতে শুনতে আমাদের সারাদিন লাগে। কিন্তু আমরা যেটা আমাদের মেন দরকার, এই যে ব্রহ্মবাচা, এই শব্দটা যে হচ্ছে, এই শব্দটা মাইকের দ্বারা
জয় শ্রীরাম।
পৌঁছে যাক, সকলের মন চিত্ত শুদ্ধি হোক, সেই কারণে জন্যই আমরা এখানে মহারাজকে বিরাম দিলাম। আপনাদেরও অনেক কিছু জানা হলো না। যাই হোক, ঈশ্বরের কৃপা যদি হয় আবার মহারাজজি আসবে, আপনাদেরকে প্রবচন করবে। ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা মৃতোদ্গময়। সর্বপ্রথম ভগবান ঈশ্বরকে আমার প্রণাম। উপস্থিত ছিলেন আমাদের শ্রদ্ধেয় পূজনীয় মহারাজ স্বামী প্রজ্ঞা স্বরূপানন্দজি মহারাজ, ওনাকে আমার প্রণাম। উপস্থিত ব্রাহ্মণ, ওনাদেরকে আমার নমস্কার, শ্রদ্ধা। উপস্থিত ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েদেরকে আমার নমস্কার, শ্রদ্ধা জানাই। আজকে আমরা এসেছি
জয় শ্রীরাম।
আমরা নিজেরা পবিত্র হওয়ার জন্য আমাদের শরীরে মন, চিত্ত, বুদ্ধি সকলকে শুদ্ধ করার জন্য আমাদের ধর্ম এমন একটি পবিত্র জিনিস, যেরকম মা সারদা বলছে, যেরকম ফুল নাড়তে নাড়তে সুগন্ধ বেরায়, চন্দন ঘষতে ঘষতে ধ্যান বেড়ায়, সেরকম ভগবত চিন্তা করতে করতে ভক্তি প্রেমের উদয় হয়। তো আমাদের ধর্ম, আমরা যে কোনো কিছুই করি না কেন, সেখানে মানুষের উপকার ছাড়া অপকার হয় না। আমাদের এত পবিত্র ধর্ম হিন্দু ধর্ম, বৈদিক ধর্ম। আমরা যে বক্তৃতা দিচ্ছি সেখানে মানুষের, কিছু মানুষের যেখানে মায়ের ভোগ রান্না হচ্ছে, ঈশ্বরের ভোগ রান্না হচ্ছে, সেই প্রসাদ, যে প্রসাদ খেলে শরীর মন পবিত্র হয়, সে প্রসাদ তৈরি হচ্ছে, সেটি আমরা পাবো। আর এখানে যে পাঁচটা হোমকুণ্ড চলছে, এই যে দেবদেবীর মন্ত্র উচ্চারণ হচ্ছে, তাতে আহুতি হচ্ছে, এর থেকে আমরা শুদ্ধ পবিত্র হচ্ছি। তো আমাদের শাস্ত্র ধর্ম সবসময়ের জন্য পবিত্র করে। সেই জন্যই স্বামী বিবেকানন্দ বলেছে, ধর্মের ভাব কি? ধর্মের ভাব পশুকে মানুষে পরিবর্তন করে, মানুষ থেকে দেবত্ব উন্নতি করে। আমাদের মধ্যে পশু বলতে আমাদের মধ্যে যে পশু ভাব আছে, পশুরা আছে, যে কর্মের দ্বারা আমরা ভুল কাজ করি, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মদ, মাৎসর্য, এই রিপুগুলিকে পশুর সঙ্গে তুলনা করা হয়েছে। এই পশু ভাবনা যখন আমরা কর্ম করি, তখন আমাদের বুঝতে হবে আমাদের মধ্যে সেই পশু বৃত্তি জাগৃত হচ্ছে। সেখান থেকে আমাদের ধর্ম শিক্ষা দিচ্ছে এটাই যে এই পশু ভাবাপন্নকে দমন করে আমরা যেন মানুষ হতে পারি। সেই মানুষ কি মানুষ? শ্রীরামকৃষ্ণদেব বলছে শুধু স্ট্রাকচার মানুষ না, মান হুশ, যার মান হুশ আছে, যার মধ্যে বিবেক বৈরাগ্য হয়েছে, যার মধ্যে দয়া, মায়া, সহিষ্ণুতা এসব ভাবাপন্ন হয়েছে, সেই মানুষ। যে এই মানুষের দ্বারা আমরা ধর্ম করছি, কিন্তু আমাদের মনের বৃত্তি, আমাদের কর্ম, আমাদের ভাব, আমরা সবসময় মানুষের ক্ষতি করা, মানুষের নিন্দে করা, মানুষের এই করা, তাহলে বুঝতে হবে আমরা কিন্তু ধর্ম করছি না।
ধর্ম আমাদের সনাতন ধর্ম শেখায় যে মানুষের মঙ্গল হোক। এই যে যজ্ঞ হচ্ছে, পূজা করি সবার মঙ্গলের জন্য, সবার জন্য। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। এখানে ঠাকুরমশাই যারা পুজো করছে তারা এই জানে না যে কে শত্রু আর কে মিত্র। সকলের মঙ্গলের জন্য, সকলে ভালো থাকার জন্য আমরা চিন্তা করছি যে ভগবানের কাছে কোনো সন্তানই তার খারাপ নয়। কুপুত্র যদি হয়, কুমাতা কখনো হয়। সেই ধর্ম আমাদের কি করে? আমাদের সেই কুভাবনা, কুচিন্তা, সেইগুলো থেকে নিয়ে এসে আমাদের সৎ চিন্তা, সৎ ভাবনা এনে দেয়, যেটি আজকে বর্তমান যুগে আমরা পিছিয়ে আছি। আমরা ধর্ম করছি, ভগবানকে ডাকছি, দীক্ষা নিচ্ছি, বাবার মন্দিরে যাচ্ছি, কালীঘাটে যাচ্ছি, তারাপীঠে যাচ্ছি, সর্বত্র দেবদেবীর কাছে যাচ্ছি, পূজা করছি, গঙ্গায় স্নান করছি, কিন্তু আমাদের কর্ম যখন করতে যাচ্ছি তখন আমরা সেই সৎচিন্তা সৎ ভাবনার কর্ম আমরা করতে পারছি না। সেখানে শ্রীরামকৃষ্ণদেব বলছে যে গঙ্গায় আমরা স্নান করতে যাই পবিত্র হওয়ার জন্য, কিন্তু কি হয় জানেন তো, যখন গঙ্গায় নামি আমাদের মধ্যে যে পাপগুলি সেগুলি গাছের উপরে উঠে থাকে, স্নান করার পরে যখন ফিরে আসি তখন সেই পাপগুলি আবার আমাদের ঘাড়ে বসে ঘরে চলে আসে। এটাকে একমাত্র এই ধর্ম একমাত্র পরিবর্তন করতে পারে। কিন্তু আমাদের দরকার যেখানে এরকম ধর্ম সভা হচ্ছে, ধর্মের কাজ হচ্ছে, প্রত্যেকটি মানুষ এখানে অংশগ্রহণ করা উচিত আমাদের নিজেদের স্বার্থের জন্য। ভগবান বলেনি, বাবা তারকনাথ বলেনি যে আমাকে এসে জল দাও, আমাকে এসে বেলপাতা দাও, আমাকে ফুল দাও, আমাকে চন্দন পরিয়ে দাও। আমরা তার কাছে যাই আমাদের নিজেদের স্বার্থের জন্য, যে আমাদের মঙ্গল হোক।
এখানে যেখানে অনুষ্ঠান হচ্ছে আজকে মহাপবিত্র জায়গা, এখানে আমরা সকলে যদি আসি, চেনা অচেনা, শত্রু মিত্র সকলে এসে আমরা তার কাছে প্রার্থনা করব। দেখুন, আমরা মনে করি যে বাবা তারনা থেকে যাচ্ছি, বাবা আমাদের দিয়ে দিচ্ছে আশীর্বাদ, আমাদের হয়ে যাচ্ছে না। তোতাপুরীজি একটা কথা বলেছিল, তোতাপুরীজির কাছে একটা লোটা ছিল, সে প্রতিদিন লোটা মাজতো। তখন জিজ্ঞাসা করছে যে মহারাজ, লোটাটা তো চকচক করছে, তামার জিনিস চকচক করছে, আপনি তবুও কেন মাজেন রোজ? বলছে একদিন যদি আমি না মাজি তার মধ্যে দাগ পড়ে যাবে, কলঙ্ক লেগে যাবে। সেজন্যই আমাদের ধর্ম যেখানে হোক না কেন আমাদের ঐক্যবদ্ধ হয়ে সেই ধর্মকে করতে হবে, নিজের স্বার্থের জন্য, নিজের জগতের জন্য, সবার মঙ্গলের জন্য, রাজ্যের জন্য, ভারতবর্ষের জন্য। মহারাজ ভারতবর্ষের কথা বলছিলেন, সত্যি আমরা সন্ন্যাসী হয়ে আমরা বলছি, আমরা যখন বাড়ি ছেড়েছিলাম তখন আমাদের কাছে একটা পয়সাও ছিল না। আজকে 38 বছর আমি সাধু জীবনে কাটাচ্ছি, ভগবান আমাকে কোনোদিন না খেয়ে রাখেননি এবং ভগবান আমাদের পয়সাও দিয়েছে।
জয় শ্রীরাম।
এই ভারতবর্ষ ভূমি, এই পবিত্র ভূমি, এইখানে যে আমরা জন্ম নিয়েছি, আমরা নিজেকে ধন্য মনে করছি। আমরা যে ঈশ্বরকে ডাকি, এটা আমাদের পরম ভাগ্য। আমরা ভগবানকে ডাকি, যারা ভগবানকে ডাকে না সেটা আলাদা কথা, কিন্তু আমরা ভগবানকে ডাকি আমরা পবিত্র হওয়ার জন্য। আমরা বলি সর্বত্র খলিদন ব্রহ্ম, ভগবান সর্বজীবের মধ্যে আছে, প্রত্যেকটি মানুষের মধ্যে তার বেশি প্রকাশ। কিন্তু আমরা কোনো কোনো সময় ধর্ম না করে আমরা তার ক্ষতি করা, তার সমালোচনা করার আমরা চিন্তা ভাবনা করি। যারা এই কর্ম করে, ধর্মকে নষ্ট করার চিন্তা ভাবনা করে, এই সনাতন হিন্দু ধর্ম নষ্ট চিন্তা করে, তারা তো সেই স্বামীজির কথা, তারা মানুষের মধ্যে পড়ে না, তারা পশুর মধ্যে পড়ে। সেই জন্য।